দেখুন, এটা একদম সঙ্গম nose, একদম সঙ্গম nose। এটা এখানে স্নান করেন।
অসাধারণ, অসাধারণ। কোথায় যাচ্ছি? সঙ্গম পয়েন্টে।
দু হাজার পঁচিশ mahakumbh, বারোই ফেব্রুয়ারি, মাঘী পূর্ণিমা, সাই স্নান।
তাহলে এই দিকটা হচ্ছে গঙ্গা, আর এই মিলন স্থান একসাথে জল মিলেছে। আর আমার ডান দিকে হচ্ছে যমুনা। একদম দেখেই বুঝতে পারছেন একটি ইউ আকৃতি জলটা। এদিকে দেখুন জল, আবার এদিকে জল। হর হর মহাদেব। এই হচ্ছে নোজ পয়েন্ট, যেখানে সাধুরা স্নান করে। আজকে মাঘী পূর্ণিমা। গতকাল সন্ধ্যাবেলা স্নান করেছিলাম, কিন্তু হিন্দু ধর্মে সূর্যের টাচ চাই, সূর্যের স্পর্শ চাই, তাই আবার চলে এলাম। গতকাল দশ নম্বর পুল দিয়ে গেছিলাম ওই পারে, আর আজকে সমস্ত পুল বন্ধ। ওখান থেকে বলা হলো সতেরো আর আঠেরো খোলা আছে। সেই দশ নম্বর থেকে কমপক্ষে চার কিলোমিটার বা তারও বেশি হাঁটতে হলো। এই হচ্ছে কুম্ভ। শুধু এই পারে না, ওই পারেও সমান্তরালভাবে আমরা আমাদের হাঁটতে হবে। দেখুন হাজার হাজার মানুষ ওই পারে স্নান করতে যাচ্ছেন। ওই যে দূরে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, ওই ব্রিজটা থেকে আমরা এলাম। দশ কিলোমিটার হাঁটতেই হবে এখনো। অলরেডি আমরা দশ কিলোমিটার হেঁটে ফেলেছি, কারণ আমরা সঙ্গম থেকে এই পারে আসতে, মানে এই ব্রিজটা আসতে টোটাল প্রায় দশ কিলোমিটার হেঁটে ফেলেছি। আর আবার সমান্তরালভাবে আমরা নদীর ওই পার দিয়ে যাব সেই সঙ্গম স্থলে, সেটাও প্রায় দশ কিলোমিটার।
দূরে যে রেল স্টেশনটা দেখছেন, ওখান থেকে এখানে আসতে প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার, এবং আমরা যে আমাদের শিবির থেকে বেরিয়েছি টোটাল প্রায় দশ কিলোমিটার আমরা হেঁটে ফেললাম। এবার সঙ্গম স্থানে যেতে আরও দশ কিলোমিটার। প্রচণ্ড রোদ মাথার উপর, হেঁটে চলা দোতলা। আমরা পুল পার করলাম, এক একটা পুল প্রায় এক কিলোমিটার, সেই পার করে এই পারে এলাম। এবার সোজা হাঁটবো। মেজদা ছুটছেন, আমি ছবি তুলছি বলে পিছিয়ে পড়ছি, আমাকেও ছুটতে হবে, যদি হারিয়ে যাই ভয় আছে। দেখছেন কত ভিড়। এখন কত কিলোমিটার কত সময় হাঁটছি কোনো হিসেব নেই। বাজে পৌনে এগারোটা। যদি সঙ্গমের দিকে যেতে দেয় তো খুব ভালো, নাহলে পুরো এই আশাটাই বিফলে যাবে। দেখা যাক গঙ্গা মা কি রেখেছেন। এই সেই পুলের কাছে চলে এসেছি। এই পুলের ওই পার হচ্ছে আমাদের শিবির, এই রেলপুল। তার মানে ওই দিক থেকে পাঁচ কিলোমিটার, এদিকে পাঁচ কিলোমিটার, আর মাঝখানে পুলটা এক কিলোমিটার। এগারো কিলোমিটার হাঁটা হয়ে গেল। আর হাঁটছি বললে ভুল হবে, ছুটছি। এই যে রেলওয়ে ব্রিজ এবং শাস্ত্রী ব্রিজ, এতটা চলে এলাম। আবার এখান থেকে সঙ্গম মোটামুটি পাঁচ কিলোমিটার, তাহলে প্রায় পনেরো ষোলো কিলোমিটার আমরা হেঁটে ফেললাম। আবার এই পথে ফিরবো, এটা সবে পৌঁছচ্ছি। দূরে হচ্ছে শাস্ত্রী ব্রিজ, সেখানে দেখুন বিরামহীন লোকে হেঁটে চলেছে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা লোকে হেঁটে চলেছে।
আমাকে ছবি তুলতে হবে, আবার মেজদাকে ফলো করতে হবে। মেজদা ছুটছেন, মেজদাদা ছুটছেন।
सावित्री देवी, आप मेला क्षेत्र में जहाँ कहीं हो आप किसी
আমরা চলে এসেছি কচ্ছপ দ্বারের কাছে। কচ্ছপ দ্বার, গতকাল আমরা যে পথ দিয়ে এসেছিলাম দশ নম্বর পুল দিয়ে, সেখানে কচ্ছপ দ্বার পড়েনি। আজকে কচ্ছপ দ্বার পড়লো, মানে কোনখান দিয়ে ঘুরিয়ে আনছে বুঝতে পারছি না। লোকে যাচ্ছে, আমরাও যাচ্ছি।
शंकर बहादुर और सुंदरम।
প্রায় তিন কিলোমিটার চওড়া শাস্ত্রী ব্রিজ, লোক হেঁটেই চলেছে দিন রাত চব্বিশ ঘন্টা, রাত একটা, দুপুর তিনটে, রাত তিনটে, সারা দিন। যতদিন কুম্ভ মেলা থাকবে ততদিনই এই দৃশ্য দেখা যাবে। প্রচন্ড ধুলো। অবশেষে খুশির খবর, আমাদের গতকাল যে দ্বার দেখেছিলাম নন্দীদ্বার, সেই নন্দীদ্বারে চলে এলাম। এই যে কষ্টটা হলো এই নন্দীদ্বার দেখে, সেটা ভুলেই গেলাম। স্নান করলে সব ভুলে যাব। এরপর হচ্ছে সঙ্গম দ্বার, তারপরেই হচ্ছে আমাদের স্নান। দেখুন এখন ঘড়িতে এগারোটা দশ, কিভাবে মানুষ যাচ্ছেন। প্রচুর রোদ, রোদে গা পুড়ে যাচ্ছে, আর ধুলো প্রচুর। জল পিপাসাও পাচ্ছে।
এখনো পৌঁছয়নি, আমরা ছুটছি।
হাঁটছি না, আমরা ছুটছি। হাঁটা আলাদা জিনিস আর ছোটা আলাদা জিনিস। কুম্ভতে আমাদের তিন নম্বর স্নান এবং সবই সঙ্গমে। আর কি আশা করব ঈশ্বরের কাছে। এটা আমাদের দেখুন বাচ্চারা যাচ্ছে। এই নন্দীদ্বার আমরা ক্রস করছি।
দেখুন, অবশেষে খুশির খবর, চলে এলাম সঙ্গমদ্বারে, মানে স্নান হচ্ছে আজকে। সঙ্গমদ্বার গেট নাম্বার বত্রিশ, আমরা ছিলাম সেক্টর উনিশে, আর এটা হচ্ছে সেক্টর তিন। প্রচন্ড রোদ, রোদে একদম পুড়ে যাচ্ছি। এই হচ্ছে সঙ্গমদ্বার, দেখুন হাজার হাজার কোটি কোটি লোক এই যে পেছনে আসছে। বলো Ram Ram. Sector number three, একদম সঙ্গম স্থানে চলে এসেছি। এখানে কত লোক, কোটি কোটি তো হবেই। আমরা আস্তে আস্তে যাচ্ছি, স্নানের জায়গায় চলে এসেছি।
तोमर, रमा देवी तोमर, माधोपुरवा, जिला औरैया के रहने वाले, आप मेला क्षेत्र में जहाँ कहीं भी हो, भूली भटकी महिलाओं एवं बच्चों के शिविर में आ जाएं।
দেখুন গঙ্গা যমুনা দেখা যাচ্ছে। এই হচ্ছে সঙ্গম নদ। দেখুন কোনো মানুষকে এখানে দাঁড়াতে দিচ্ছে না, কারণ পুলিশ চলে এসেছে। এখানে ছবি তোলা যাবে না। সঙ্গম নদে চলে এসেছি, মেজদা আগে চান করবে। দেখুন মাইন্ডেড পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশ দাঁড়াতে দিচ্ছে না।
Sangam nose একদম ছুচাল একটি আকৃতি। দেখুন এদিকে ঢুকে গেছে ঘাট, আর ওদিকেও ঘাট দেখা যাচ্ছে না। অনেকটা রিস্ক নিয়ে আমি এই মোবাইল নিয়ে এসেছি জলে। তাহলে এই দিকটা হচ্ছে গঙ্গা, আর এই মিলন স্থান একসাথে জল মিলেছে। আর আমার ডান দিকে হচ্ছে যমুনা। একদম দেখেই বুঝতে পারছেন একটি ইউ আকৃতি জলটা। এদিকে দেখুন জল, আবার এদিকে জল। হর হর মহাদেব। এই হচ্ছে নোজ পয়েন্ট।
ভিডিও চলছে তো। মহাকুম্ভের জয়, জয় সাই স্নানের জয়, জয় এই prayagraj এর জয়, জয় এই সঙ্গম স্থানের জয়।
পুল নাম্বার ওয়ান, ঠিক এখানেই পুল শুরু হচ্ছে। আর এই ডান দিকে হচ্ছে সঙ্গম স্থান। সাধারণ অভিজ্ঞতা, অসাধারণ। মানে কতক্ষণ যে চান করেছি, কতক্ষণ ধরে কত কটা যে ডুব দিয়েছি আমি আর দাদা, তার কোনো ঠিক ঠিকানা নেই। মানে অনেকক্ষণ ছবি তুলেছি, অনেকক্ষণ স্নান করেছি। আমাদের সে সাড়ে নটা আমরা বেরিয়েছিলাম, এখানে আড়াই ঘন্টা ছুটেছি, হাঁটা না ছোটা, ছুটে ছুটে এখানে লেগেছে আড়াই ঘন্টা। তারপর সঙ্গমস্থলে স্নান করলাম। এবার আমরা এক নাম্বার পুল দিয়ে আমরা যাচ্ছি আবার আমাদের শিবিরে। আর আমাদের শিবিরটা হচ্ছে সেই বারো নাম্বার পুলে, মানে আরও প্রায় পাঁচ কিলোমিটার দূরে। আজকে মাঘী পূর্ণিমা, শাহী স্নান।
এই মহাকুম্ভে তৃপ্তি ভরে স্নান করেছি। এটা হচ্ছে এক নম্বর পুল, মানুষ স্নান করছেন, দেখতে পাচ্ছেন। ওটা হচ্ছে নোজ ঘাট, নোজ সঙ্গম, ঠিক ওইখানে শেষ হয়েছে গঙ্গা যমুনা মিলনস্থল, ওখানে ভূমিভাগের শেষ হয়েছে কিনারা। আর এই যে এখানে কতটা চওড়া হয়ে গেছে। আর এটা হচ্ছে গঙ্গার বাম তীর, এখানে আমরা স্নান করেছিলাম। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আমি একটু ক্লোজ ক্লোজ করে দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে একদম বাঁদিকে যে কিনারা, সেটা হচ্ছে নোজ পয়েন্ট সঙ্গম। আজ সাই স্নান ওখানে করলাম। দেখুন হাজার হাজার লোক স্নান করছে। আমরা এখন আছি এক নাম্বার পুলে।
आज तो संगम वाले भी क्या।
আমরা যাব সেই রেলওয়ে ব্রিজের একদম শেষ প্রান্তে, প্রায় পাঁচ কিলোমিটার। শ্রী পঞ্চদশনাম জুনা আখড়া। দেড়টা বাজে, সঙ্গমে স্নান করতে বেরিয়েছিলাম সাড়ে নটা, মোটামুটি সাড়ে নটা, সাড়ে দশটা, সাড়ে এগারোটা, সাড়ে বারো, দেড়টা, চার ঘন্টা। চার ঘন্টা শুধু হাঁটছি না, ছুটছি। মানে চার ঘন্টা ছুটছি মানে আর ধরুন পনেরো মিনিট স্নান, প্রায় কুড়ি কিলোমিটার হয়ে গেল। বলা হয় যে কুম্ভ স্নান করলে নাগা সাধুর দর্শন করতে হয়। আমরা একদম নাগা সাধুদের যে আখড়া, জুনা আখড়ার মধ্যে দিয়ে এলাম। খুব তৃপ্তি লাগছে স্নান করে, এই কষ্টটা কষ্ট মনে হচ্ছে না। চেষ্টা করছি কুম্ভ মেলার যেটুকু দেখানোর, যতটুকু দেখানোর সব দেখাতে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো ঠিক এই সময়ের জন্য বিদায়। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সাথে থাকবেন, খুব ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। Bye bye.
बाबा हमारा हारे का सहारा तो बाबा श्याम है। बोलो सालासर दरबार की, खाटू श्याम दरबार की, जीण माता की, सती सावित्री माँ की, कुल देवी चामुंडा माँ की।